আমার বন্ধুগণ, কথাগুলো দিল থেকে শোনেন। এই জন্য আবারও বলছি, আপনার অন্তরে যদি কোনোভাবে আপনার অন্তর যদি শক্ত হয়ে যায়, আপনার দিল যদি শক্ত হয়ে যায়, আপনার দিল যদি দুনিয়ার মধ্যে ডুবে পড়ে যায়, আপনার দিল যদি দুনিয়ার পিছনে ছুটে চলে, আপনার মনে যদি শুধু শয়তানি আর নাফরমানি থাকে, আপনি মাঝে মাঝে কবর জিয়ারত করে আসবেন, কবরের কাছে যাবেন। কবরের কাছে গেলেই বুঝতে পারবেন, একা একা যাবেন, গভীর রাত্রে যাবেন, বুঝতে পারবেন কবরের কাছে গেলে আপনার চাইতে কত পাওয়ারফুল শক্তিমান মানুষ পড়ে আছে, হাত নাড়াতে পারে না, কবরের মাটিগুলাও সরাতে পারে না। আজ আপনার জবান আছে, শয়তানি করার সুযোগ আছে। আপনি আমিও যদি মরে যাই, আমাদের কবরের উপর দিয়া কত গুড়া গাদা হাঁটবে, প্রস্রাব করবে, আমরাও সরাতে পারবো না। ঠিক কিনা বলেন? এই জন্য আমার বন্ধুগণ, রাসূল বলেছেন, তোমরা মাঝে মাঝে কবর জিয়ারত করো, কেননা এটি তোমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করিয়ে দিবে। অন্য হাদিসে রাসূল বলেছেন, তোমরা কবর জিয়ারত করো, কেননা এটি তোমাদের আখিরাতের কথাকে বারবার স্মরণ করিয়ে দিবে। দুনিয়ার কিছু ভয়, দুনিয়ার কিছু লোভ লালসা তোমাদের ভিতর থেকে চলে যাবে। গিয়া দেখো কত বড় বড় পয়লওয়ান, যার একটা আঙ্গুলের হেলনে গোটা দুনিয়া চলতো, সেও কবরে পড়ে আছে, কবর ভেঙে গিয়েছে, কত কবর মাটি পড়ে গিয়ে পানি ঢুকে গিয়েছে, কেউ দেখবার মতো নাই। তুমিও মরে যাবা, আমিও মরে যাব, কোন জায়গায় কার কবর হবে হয়তো কেউ আমাদের কেউ দেখবার মতো থাকবে না। ঠিক কিনা বলেন? এই জন্য খুব মনোযোগ দিয়ে শোনেন, দুনিয়ার জমিনে আমাদেরকে কি করা লাগবে। শেখ ইবনু উসাইমিন রাহমাতুল্লাহি আলাইহি বলেন, যখন তোমার হৃদয় উদাসীন হয়ে যাবে, তোমার আত্মা দুনিয়ার জন্য মিশে যাবে, তখন তুমি মাঝে মাঝে কবরের কাছে যাও এবং সেই মানুষগুলাকে নিয়ে চিন্তা ভাবনা করো যারা গতকালও তোমার মতোই এই জমিনের উপরে ছিল, আজ তারা নাই। একটা বার বেলুড়ের কাছে যাও, গিয়ে দেখো কালকে যারা গতকালকে ভাই বন্ধুরে নিয়া এখানে সবাই যে আড্ডা মারার জন্য যায়, ছেলে পেলেরা যায় ওখানে খাওয়ার জন্য যায়, কাচ্চি খাওয়ার জন্য যায়, সবাই তো ওইগুলাতে ওই বিল্ডিং গুলাতে খাওয়ার জন্যই যাইতো, সবাই বন্ধু বান্ধব নিয়ে খাইতেছিল, কত আড্ডা মারতেছিল, কত হয়তো পানির বোতলে চুমুক লাগিয়েছিল, ওই সময় আজরাইল চলে এসেছে। কত ভাই বিদেশে যাবে, তার পাসপোর্ট রেডি, ভিসাও ঠিক হয়ে গিয়েছে, সেও মরে গিয়েছে। বোঝা গেল মৌত আসবে, কাউকে কখনো বলে আসবে না।
ঠিক কিনা বলেন? এই জন্য দুনিয়ার জমিনে আমাদেরকে চলার পথে মতকে স্মরণ রাখতে হবে তো ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ, আরো জোরে বলেন না ইনশাআল্লাহ। মত মরে থাকবে তো? আমরা এই পৃথিবীতে যা করি সব বাঁচার জন্য। কার জন্য? এখানে একজন আছেন নিজে আনা, আমি যা করতেছি মরার জন্য। হ্যাঁ, কেউ আছেন একজন যে আমি হে আল্লাহর ওলি, আমি যা করি মরার জন্য? নাই, সব আল্লাহর কুতুব, সব বাঁচার জন্য। অসুস্থ হলেই ডাক্তারে যান, কি জন্য? হ্যাঁ, বাঁচার জন্যে। সুস্থতা মানে কি আর বাঁচা দেখে কয়েকদিন কোন ঔষধে কাজ হচ্ছে না, হুজুরের কাছে যান, হুজুর আমার তো কিছু হইতেছে না, একটু দোয়া। বলে কি? বলে একটু বাঁচা থাকি ভালো করে। সবই তো বাঁচতে চায়। মনে রাখবেন, এই পৃথিবীতে বাঁচতে পারবো? চাইলে পারবো? পারবো না। আজ না হয় কাল আপনাকে আমাকে মরা লাগবেই। কি নিয়ে হাজির হবেন আল্লাহর কাছে? কি আছে, কি আছে যেটা নিয়ে রবের সামনে হাজির হবে? কিচ্ছু নাই। এই জন্য আল্লাহর ওয়াস্তে এই পৃথিবীতে বেঁচে থাকবার বহুত চেষ্টা করেন, আজ না হয় কাল আপনাকে আমাকে মরা, আবার বলেন মরা লাগবে। চাইলে এই পৃথিবীর কেউ বেঁচে থাকতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। কেন কথাগুলো বলতেছি? আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়াল জালাল চাইলে কাউকে কিয়ামত পর্যন্ত হায়াত বাড়িয়ে দিতে পারেন, পারেন না? কাউকে চাইলে এই পৃথিবীতে যেমন ফেরেশতাদের হায়াত কিয়ামত পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন, না দেন নাই? কিয়ামত পর্যন্ত ফেরেশতারা বেঁচে আছে, বেঁচে থাকবে। পৃথিবীটা খুব কিয়ামতের কাছাকাছি যাচ্ছে, মৃত্যুটা খুব কাছাকাছি হচ্ছে আমাদের। ব্যক্তির মৃত্যু, জাতির মৃত্যু, পুরো দুনিয়ার মৃত্যু খুব কাছাকাছি আসতেছে। কিয়ামতের যত আলামত গুলা রয়েছে ওগুলা প্রকাশিত হতে যাচ্ছে। কিয়ামতের একটা আলামত হচ্ছে, এমন একটা দিন আসবে যেদিন মুসলমানদেরকে কাফেরেরা কালো কালো ছোট ছোট গুটা দিয়া গুটা দিয়া আঘাত করে মারবে। আপনার কি মনে হয় কালো কালো ছোট গুটা এটা দিয়ে এখন মারা হচ্ছে না? সারা দিনই তো গুলি করা হচ্ছে, বম মারা হচ্ছে, মুসলমানদেরকে ঝাঁঝরা করে দেওয়া হচ্ছে, ঠিক কিনা?
কিয়ামতের আলামত। কাফের বেঈমানের একত্রিত হয়ে একজন আরেকজনকে একটা প্লেটে ডেকে ডেকে, মানুষ যেভাবে মেহমান আসলে প্লেটে ডাক দিয়ে বসে আসো একসাথে খাই, এইভাবে গোটা দুনিয়ার কাফের ঐক্যবদ্ধ হয়ে একে অপরকে ডেকে ডেকে জমাবদ্ধ হয়ে মুসলমানদেরকে মারতেছে, ঠিক কিনা? আর আমরা কি করতেছি? আজ মুসলমানদের কলিজার থেকে রক্ত ঝরতেছে, দুনিয়া থেকে দিনকে মুছে দেওয়ার ষড়যন্ত্র চলছে, ইসলামের সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। আর আমরা এখন আছি নিজেরা নিজেরই কামড়া কামড়িতে ব্যস্ত, নিজেরা নিজেরই মারামারিতে ব্যস্ত, একজন আর একজনের বিরুদ্ধে সারাদিন লেগেই আছে। আজ মরবো না কাল মরবো, এর কোনো চিন্তাই নেই, ঠিক কিনা বলেন? চাইলে বেঁচে থাকতে পারবেন না মরতে হবে? কেউ আগে কেউ পরে, কেউ আগে কেউ পরে। কি আছে এমন যে জিনিস নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবো? এমন কোন জিনিস আসেনি আপনাদের কাছে? কোনো আমল আছে? আলাদা কোনো স্পেশাল আমল আছে যে এটাই আছে আমার, ওইটা নিয়ে দাঁড়ায় যাইব, রব মাফ না দিয়ে পারবে না? আছে কিছু? কি নাই? কিছুই নাই আমার।